চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে গণপূর্ত অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ ছিল হিসাব সহকারী, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 119টি। এখানে কিন্তু প্রচুর আবেদন পড়েছে এবং পরীক্ষার ডেটও কিন্তু দিয়েছে। এখানে পরীক্ষাটা হলো আগামী 12ই ডিসেম্বর 2025, 1 ঘন্টা ব্যাপী MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কতজন পরীক্ষার্থী রয়েছেন আপনারা, এবং যারা পরীক্ষার্থী রয়েছেন কিভাবে প্রিপারেশন নেবেন, তারপরে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিতে হবে, যেহেতু এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হয় নাই, কিভাবে আপনার অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন, বিস্তারিত ইনশাল্লাহ সকল বিষয় জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো এখানে কিন্তু MCQ পরীক্ষা হবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। চারটা অপশন থাকবে, একটা আপনার দাগাতে হবে। এখন পরীক্ষা হলো এই যে দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী শূন্য পদের পরীক্ষা, MCQ পরীক্ষা আগামী 12ই ডিসেম্বর 2025 রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। ঢাকাতে পরীক্ষা হতে যাচ্ছে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ। এখন কোথায় কোথায় পরীক্ষা হতে যাচ্ছে আমরা যদি একটু দেখি, এইখানে পরীক্ষা হতে যাচ্ছে একটু দেখতে পাচ্ছেন doctor Mahbubur Rahman Mollah college, Dhunia college, এটা কিন্তু যাত্রাবাড়ি, এটাও যাত্রাবাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি 9000 পরীক্ষার্থী। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে এখানে পরীক্ষার্থী 9000 পরীক্ষার্থী। তারপর আপনার ধুনিয়া কলেজ, এখানে পরীক্ষার্থী 6200। তারপর আমরা দেখতে পাচ্ছি Motijheel college, Moghbazar college, Khilgaon college, মোট এখানে আমরা পরীক্ষার্থী দেখতে পাচ্ছি 29,350 জন। একজন দুইজন না ভাই, পরীক্ষার্থী 29,350 জন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে পরীক্ষাটা ভাই MCQ পরীক্ষা হবে, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে মোট পরীক্ষার্থী একটু আপনারা একটু দেখেন ভাই, মোট পরীক্ষার্থী হলো 29,350 জন। তার মানে এখানে মোট শূন্য পদের সংখ্যা 119টি, তার মানে একটা পদ যদি আমরা ভাগ দেই, একটা পদের বিপরীতে 246 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, মানে একটা পদের বিপরীতে 246 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে ভাই প্রিপারেশন প্রস্তুতি না নিয়ে পরীক্ষার হলে গিয়ে কোনো লাভ নেই। আবারও বলতেছি, ভালোভাবে প্রিপারেশন আপনাদের যদি না থাকে ঢাকা থেকে আসবেন যাবেন আপ ডাউন একটা খরচ আছে, আবারও বলতেছি, ঢাকা আসবেন যাবেন আপ ডাউন একটা খরচ আছে, টিইডি বিল তারা প্রদান করবে না। এখানে MCQ পরীক্ষা হবে, এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, কিছুদিনের মধ্যে আপনাদের ফোনে মেসেজ যাবে, আপনারা কিন্তু সুন্দরভাবে এডমিট কার্ডগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। ইনশাল্লাহ আপডেট তথ্যবলী বিষয়বলি পাওয়ার সাথে সাথে আপনাদের নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, আর বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন। তাই যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, তারপর পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।